আমি মনে করি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে আবু সাইদ নিহত হয়েছে তাকে অবশ্যই আমরা আবিধানিক অর্থে শহীদ বলতে পারি, কিন্তু পারিভাষিক অর্থে বা শরীর দৃষ্টিতে এটা শহীদ নয়। যেহেতু রেজওয়ানুল কাবির নামে এক ভাই প্রশ্ন করেছেন, মোহতারাম, গত কয়েকদিন আগে রংপুর বিশ্ববিদ্যালয়ের যে একজন ছাত্র আবু সাইদ কোঠা আন্দোলন করতে গিয়ে নিহত হয়েছে, তাকে কি শরী পরিভাষায় শহীদ বলা যাবে? দেখুন, আসলে আমাদের দেশে শহীদ দুই ধরনের ব্যক্তিদেরকেই বলা হয়। একটা হলো আবিধানিক শহীদ, আর একটা হলো পারিভাষিক শহীদ। আবিধানিক শহীদ বলতে বোঝায় যাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দেওয়া হয়, বৈষম্যের আঘাতে যারা ইন্তেকাল করে বা তাদের উপরে অত্যাচার করে যাদেরকে হত্যা করা হয়, সেটা সরাসরি কারো হাতে হতে পারে অথবা তাকে যে কোনোভাবে হত্যা করা হোক না কেন, তার উপরে যখন অন্যায়ভাবে জুলুম অবিচার করা হয় এবং সেই কারণে সে ইন্তেকাল করে, তখন তাদেরকে শহীদ বলা হয়। যেমন নাকি দেখুন, আমাদের দেশে যারা ভাষা আন্দোলন করেছে, যারা রাষ্ট্রের জন্য যুদ্ধ করেছে, তারা কিন্তু মুসলিম রাষ্ট্রের জন্য বা ইসলামী রাষ্ট্রের জন্য যুদ্ধ করেছে এমনটা বলা যাবে না। তারা শুধুমাত্র নিছক একটা রাষ্ট্রের জন্য যুদ্ধ করেছে, তাদেরকে আবিধানিক অর্থে শহীদ বলা হয়, যেহেতু তাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, তারা যে কোনো দাবি নিয়ে যাক না কেন। সেই হিসাবে কোঠা আন্দোলন এটাও যেহেতু তাদের একটা ব্যক্তিগত দাবি বা তাদের ভার্সিটির কোঠা বাড়ানোর জন্য যে আন্দোলনটা করা হয়ে থাকে, সেটা আবিধানিক অর্থে অবশ্যই শহীদ হবে, কিন্তু পারিভাষিক অর্থে শহীদ হবে না। যেই শহীদের ব্যাপারে কোরআনের ভিতরে এবং হাদিসের ভিতরে আল্লাহ রাসূল থেকে বিভিন্ন ভবিষ্যৎবাণী করা হয়েছে এবং অনেক ফজিলাতের কথা এসেছে, সে ধরনের শহীদ হতে হলে অবশ্যই তাকে ইসলামের জন্য অকাতরে জীবনকে উৎসর্গ করতে হবে। সে যদি এই ধরনের কোঠা আন্দোলন অথবা ভাষা আন্দোলন, নিজের রাষ্ট্রের জন্য, নিজের পারিবারিক বিষয়ে, এরকম কোনো বিষয় যদি কেউ কারোর সাথে যুদ্ধে লিপ্ত হয়, কারোর সাথে লড়াই করে অথবা তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়, তখন তাকে কিন্তু পারিভাষিক শহীদ বলা যাবে না, তাকে আবিধানিক শহীদ বলা যেতে পারে অবশ্যই। যেমন আমাদের দেশে বরকত, জব্বার, রফিক, তাদেরকেও শহীদ বলা হয়, তারাও শহীদ হয়েছে। এর কারণ হলো তারা রাষ্ট্রের জন্য শহীদ হয়েছে, কিন্তু তারা কোনো ইসলামী রাষ্ট্রের জন্য শহীদ না হয়, তাদেরকে পারিভাষিক অর্থে শহীদ বলা যাবে না বা শরীর দৃষ্টিতে তারা শহীদ নয়। যেই শহীদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, যেই শহীদের রক্তটা আল্লাহ তাআলা কবরের ভিতরে হুবহু ওইভাবেই রেখে দিবেন, এবং যেই শহীদের ব্যাপারে বলা হয়েছে যে তাকে গোসল পর্যন্ত দিবে না, তাকে ওইভাবেই রেখে দিবে, আল্লাহ তাআলা তাকে হাসরের মাঠে ওই রক্তসহ তার ক্ষত অবস্থা সহ তাকে দাঁড় করাবেন। এই বিষয়টা অবশ্যই পারিভাষিক শহীদের জন্য বা শরীর শহীদের জন্য। আমাদের দেশে যারা এইভাবে রাষ্ট্রের জন্য, কোঠা আন্দোলনের জন্য, ভাষা আন্দোলনের জন্য অথবা মুক্তিযোদ্ধার জন্য যারা শহীদ হয়েছে, তাদেরকে আমরা আবিধানিক অর্থে অবশ্যই শহীদ বলবো। আমাদের বাংলা ভাষায় তাদেরকে শহীদই বলা হয়, কিন্তু আসলে শরীর দৃষ্টিতে তাদেরকে শহীদ বলা যাবে না। আমি মনে করি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে আবু সাইদ নিহত হয়েছে, তাকে অবশ্যই আমরা আবিধানিক অর্থে শহীদ বলতে পারি, কিন্তু পারিভাষিক অর্থে বা শরীর দৃষ্টিতে এটা শহীদ নয়। যেহেতু সে সরাসরি ডিরেক্টলি ইসলামের জন্য সে শহীদ হয়নি, আপনি বলবেন যে সে কোঠা আন্দোলনের জন্য করছে, কোঠা আন্দোলনের জন্য মানে সে উচ্চশিক্ষার জন্য, উচ্চশিক্ষা এটা দিনের একটি অংশ, এইভাবে ইনডাইরেক্ট যদি আপনি বলেন তাহলে সেটার মাধ্যমে আসলে মানুষ শহীদ হতে পারবে না। এজন্য আবু সাইদের রুহের মাগফিরাত কামনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে, তার নিয়ত যদি খালেস থেকে থাকে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুক এবং তার জীবনের যত ভুল ত্রুটি আছে সেগুলোকে আল্লাহ তাআলা মার্জনার দৃষ্টিতে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিক তার গফফার নামের উসিলায়। সেজন্য আমরা দোয়া করতে পারি এবং তার জন্য আমরা সবাই দোয়া করব। যেহেতু সে আবিধানিক অর্থ হলেও শহীদ হয়েছে বা নিজের সাহসিকতা বীরত্ব প্রকাশ করতো সে পৃথিবী থেকে চলে গেছেন, তো আমরা তার জন্য অবশ্যই দোয়া করব, কিন্তু তাকে শহীদ বলার কোনো সুযোগ নেই।